শখের বশে শুরু করলেও তিনি এখন সফল রঙিন মাছ চাষি। বাহারি রঙের বিদেশি মাছের চাষাবাদে মাসে বাড়তি আয় করছেন নীলফামারী সদরের রামগঞ্জ বাজার এলাকার তরুণ উদ্যোক্তা আবু রায়হান। দুই হাজার বিশ সালের শুরুতে করোনার সময়ে নীলফামারী শহরের একটি অ্যাকোয়ারিয়াম ফিশের দোকান থেকে শখের বশে পাঁচশো টাকা দিয়ে দশ পিস রঙিন মাছ কেনেন তিনি। তখন মাছের নামও জানতেন না রায়হান। পরে জানতে পারেন সেগুলো মিক্স গাপ্পি প্রজাতির ছিল। গ্রামের বাড়িতেই বালতিতে মাছগুলো রেখে দেন তিনি।
এখন পর্যন্ত প্রায় ত্রিশ প্রজাতির মাছ আমার কাছে আছে। এগুলোর মাঝে হচ্ছে অ্যালবাইনো কই গাপ্পি, koi tuxedo, blue head samurai, red Moscow, platy, shorttail, black molly, moontail molly, তারপরে zebra, koi carp, comet carp, goldfish, glow tetra, আরও বিভিন্ন ধরনের মাছ আমার এখানে আছে। কোয়ালিটি সম্পন্ন মাছ আমি এখানে চাষাবাদ করছি।
পনেরো দিন পর পানি পরিবর্তন করার সময় কয়েকটি মাছের পেটে ডিম দেখতে পান। পরে ডিম থেকে পোনা বাড়তে থাকে। এরপর আস্তে আস্তে চৌবাচ্চা তৈরি করে বাড়াতে থাকেন চাষ। এখন তার খামারে ত্রিশ প্রজাতির পঁচিশ হাজার রঙিন মাছ রয়েছে। মাত্র চার বছরেই তরুণ এ উদ্যোক্তা পেয়েছেন ব্যাপক সফলতা। ছোট্ট পরিসরে প্রজেক্ট শুরু করলেও বর্তমানে একুশটি পাকা চৌবাচ্চায় করছেন চাষাবাদ।
আমার খামারটি এখন শখের বশে থেকে এখন একটা বাণিজ্যিক খামারে পরিণত হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। যে অনেক ভাই বা অনেক লোক আসে দেখার জন্য, কেউ কেউ নিয়ে যায়, অনেক দূর দূর থেকেও আসে, এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। তো আমি আবার অনলাইনেও মাছ সেল করছি, পলি ব্যাগে অক্সিজেন সংগ্রহ করে মানে সারা দেশে ডেলিভারি করে দিচ্ছি। তো আমার চিন্তাভাবনা আছে যে যদি আমি আমাদের সরকারিভাবে বা আমাদের মৎস্য অধিদপ্তর থেকে যদি কোনো সাড়া আমি পাই, তাহলে হয়তো বা আমার এই অনেক পর্যাপ্ত জায়গা আছে, এই জায়গাগুলোতে আমি আমার সেট আপটা আরও বড় করে নিতে চাই।
তার খামার থেকে জেলার বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা রঙিন মাছ কিনতে আসেন। পাশাপাশি নীলফামারী ও সৈয়দপুরের ব্যবসায়ীরা পাইকারি দরে নিয়ে যান। আকারভেদে বিভিন্ন প্রজাতির মাছ দশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করে থাকেন রায়হান। এছাড়া সারা দেশে অক্সিজেন ব্যাগে এসব মাছ পরিবহন করা হয়।
এই মাছগুলো দেখার জন্য অনেকজন আসতেছে। আসলে এটা একটা ভিন্নধর্মী একটা জিনিস যে আগে আমরা এগুলা কখনো দেখি নাই, এখন দেখতেছি, নিজেকে অনেক ভালো লাগতেছে।
সে অল্প কিছু মাছ দিয়ে শুরু করছে এবং তার এখন অনেক মাছ হয়েছে। এই মাছগুলা সে অনেক যত্ন সহকারে করে এবং সে বিক্রি করে মোটামুটি তার ইনকাম একটা দাঁড়িয়েছে।
আমাদের ভালো লাগতেছে তার ইনকামের জন্যে এবং আমরাও চিন্তা করতেছি যে এরকম কিছু একটা করা যায় কিনা।
বিভিন্ন ধরনের কালারের মাছ দেখতে পাই, ভালো লাগে। আমরা প্রতিদিন দেখতে আসি মাছগুলো আর কি। এখানে অনেক লোকেই আসে, নিয়ে নিয়ে যায়।
এদিকে রঙিন মাছ চাষে আগ্রহ বাড়াতে উদ্যোক্তাদের বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে বলে জানালেন এ মৎস্য কর্মকর্তা।
আমাদের মৎস্য অফিসের পক্ষ থেকে বিভিন্ন সময় আমরা যে কারিগরি সহায়তা এবং পরামর্শ দিয়ে দিয়েছি এবং আমরা পরবর্তীতেও আমরা চাই যে তাকে তার বাজারজাতকরণে বা তার উৎপাদনে বা তার যে ব্রিডিংয়ের ক্ষেত্রে যদি আমাদের আরও সহযোগিতা, কারিগরি সহযোগিতা লাগে এবং আর্থিক সহযোগিতা সহ বাজারজাতকরণের অন্যান্য ক্ষেত্রেও আমরা তাকে সহযোগিতা করে যাব।
রঙিন মাছের খামার নীলফামারী নামে রায়হানের নিজস্ব একটি ফেসবুক পেজ রয়েছে। সেখানে যোগাযোগ করে অনেকেই আসেন তার খামারে মাছ কিনতে। BIJOY TV news desk.